আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম পাখির মেলায়। এখানে আপনারা সব ধরনের পাখি দেখতে পারবেন। আমরা চলে আসলাম প্রকৃতির মাঝে পাখিকে দেখার জন্য। কি চমৎকার পাখি ঘুরে বেড়াচ্ছে, পানি খাচ্ছে, দেখতে আমাদের খুবই ভালো লাগছে। প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে খুব ভালো লাগে, তাই আমরা আজকে চলে আসলাম অন্য এক জায়গায় ঘুরতে। আমাদের পাখি খুব ভালো লাগে, তাই পাখি দেখতেছি। দেখা যাক, এখান থেকে কিনে নিতে আসলাম। এই পাখিগুলো আমার পালতে অনেক ভালো লাগে, তাই আজকে অনেক দূর থেকে চলে আসলাম এই পাখিগুলোকে দেখে নিজে কিনে বাড়িতে নেওয়ার জন্য। মাশাআল্লাহ, কি চমৎকার আল্লাহর তাআলার সৃষ্টি, কতই না সুন্দর আল্লাহর সৃষ্টি। আমরা এই আল্লাহর সৃষ্টিকে আল্লাহর নিয়ামত পেয়েছি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দেখেন পাখি কিভাবে পানি খাচ্ছে, উড়ছে, প্রকৃতির মাঝে ঘুরে বেড়াচ্ছে, কতই না সুন্দর আল্লাহর দান। আমরা অনেকেই আল্লাহর সৃষ্টির শুকরিয়া আদায় করি না। কত কত নিয়ামত যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটা শুকরিয়া আদায় কোনোদিন শেষ হবে না। মাশাআল্লাহ, কি সুন্দর আল্লাহর সৃষ্টি। আজকে আমরা কিছু পাখি এখান থেকে নিব। এখানে বিভিন্ন জাতের পাখি আছে, দেখি আমরা কোনগুলা নিতে পারি। এখন দেখছেন পাখি কিভাবে তার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে। দেখেন কিভাবে বাচ্চা কান্না করছে, বাচ্চার মা তাকে খাবার খাওয়াচ্ছে। পৃথিবীর সকল মায়েরাই এমন হয়, যেমন উদাহরণ পাখি তার বাচ্চাকে যেভাবে খাবার খাওয়াচ্ছে, কত সুন্দর অপরূপ দৃশ্য, দেখলে মন জুড়িয়ে যায়। এই পাখিগুলো আমার খুব প্রিয়।
চলে আসলাম পাখি দেখতে। দেখেন কিভাবে পাখি কান্না করছে খাবারের জন্য। আল্লাহ তাআলা রিজিক সবাইকেই দেই, কার রিজিকে কি আছে কেউ বলতে পারে না। দেখেন পাখির রিজিক আল্লাহ কিভাবে দিয়েছেন, তাদেরকে আল্লাহ কিভাবে রিজিক দেয়। পাখির দিকে তাকালে আপনি বুঝতে পারবেন আমাদেরকে কিভাবে রিজিক দেয়। এখন দেখছেন এখানে দুইটা বাচ্চা খাবারের জন্য, তিনটা বাচ্চা খাবারের জন্য হাহা করছে, আর তার মা খাবার পাচ্ছে না খুঁজে। এগুলো দেখে চোখে পানি চলে আসলো। ভাবতেছি এই পাখিগুলো আমি আমার বাসায় নিয়ে যাব, নিয়ে ওইখানে খুব যত্ন সহকারে আমি এগুলোকে পালবো। এগুলো আমি নিয়ে বাসায় পালবো, বাসায় খুব যত্ন করে পালবো আমার প্রিয় পাখিগুলাকে। আপনারা সবাই পাখি পালবেন, পাখি আমার খুব প্রিয়। পাখির ডাক শুনতে কতই ভালো লাগে। অবশেষে একটা খাবার দেখা যায় পাখিটা পেয়ে গেল, এখন তার বাচ্চাকে খাওয়াবে। আলহামদুলিল্লাহ।